ক্যামেরা দেখাও।
মানে এটা বসে সাজার সময় পাইনি, কারণ এত নিজেদের বাড়িতে যেতে কেউ অত টাইম পায় না। আমাদের তো দিদিরা।
আমাকে তো শুধু এই গ্লাসটা ভরিয়ে দিল, বৌদি জগটা নিয়ে না, গাড়ির চাকা, চারটে চাকাই তো। হ্যাঁ, চারটে চাকা, শুধু সামনেটা, শুধু সামনেটা, চারটে চাকাতে দাও,
লাইটটা পিছনে, লাইটটা এদিকে। ঠিক আছে। বলছি আপনি একটু ঘুরে যাবেন, হ্যাঁ? শুনুন না, আপনি একটু ঘুরে যান, এদিকে ঘুরে যান। এরকম ভাবে যান। দাদা একটু বেরিয়ে এসো, দাদা একটু বেরিয়ে এসো, দাদা একটু বেরিয়ে এসো। হ্যাঁ, দেখি পিছনটা, পিছন দেখি।
ও নেবে, দাঁড়াও, নেবে, দাঁড়াও, নেবে, দাঁড়াও, নেবে, দাঁড়াও, হ্যাঁ, নাহলে অসুবিধা, দেখতে পাওয়া যাবে না।
হ্যাঁ, এরম জায়গা থেকে লাইটটা।
হ্যাঁ, এইবার দাঁড়াক, এইবার করো।
তুমি হোয়াইট না ক্লোজ।
আস্তে দোলাতে বল প্রদীপটা। ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে। একটু ঘোরা, একটু ঘোরা, একটু ঘোরা।
টোপরটা বেঁকে গেছে, টোপরটা ওই দিকেই চলে গেছে।
খুলে লাগাতে হবে,
ওটা খুলে লাগাতে হবে, কিছু করার নেই। ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ।
না, আসলে একটু ঘোরা, লাইটটা ভালো করে, লাইটটা ভালো করে মারো।
হয়ে গেছে, ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও। বরণ করা হয়ে গেছে, ওটা নিয়ে নাও। এ নিন, দিদি দাদা একটু, ভাই একটু দেখি ভাই।
ফ্রেম আছে, ফ্রেমে ক্যামেরা আছে।
ও আচ্ছা, হয়ে গেছে, এ নিন।
গায়ে কাপড়টা দিতে হবে।
হ্যাঁ, আগে মিষ্টি, তারপর জল,
তারপরে দুধ।
35।
হ্যাঁ, তারপর দুধ। দুধটা কোথায় মাইমা?
আরে এ কই, নির্ভর কই?
খাবে না, ছেড়ে দিন, ছেড়ে দিন।
আর খাবে না, আর খাবে না।
নির্ভর ভেতরে আছে। নির্ভর কোথায়? নির্ভর এই নিন। এটা ধরুন।
ওই যে দিয়েছি।
ওকে ওকে সামনে দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা নির্ভরকে সামনে আনো, ওকে একটু সামনে নিয়ে চলে এসো।
ওকে সামনে দিয়ে দাও তো।
আপনি একটু ঘুরে যান, একটু ঘুরে যান।
আপনি একটু ঘুরে যান জেঠিমা, একটু ঘুরে যান।
দিদি স্টপ করছি।
বিষ্ণু বিষ্ণু ওম শঙ্খচক্রধরং নন্দীকরং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং করে ধরিম ওম মাধব মাধব বাচি মাধব মাধব হে মঙ্গল করে
শাক বাজার লোকটা কোথায় গেল? হুম, না, শাক কার কাছে?
শাকটা কেউ বাজাচ্ছে না?
ওটা যেন ঝলকে যাচ্ছে একদম, দেখো।
নম দধিগ্রাবণ অকারিষং বিষ্ণু
শাকটা তো বাজাচ্ছে না।
শাঁখ কার কাছে? লিপস্টিকের ভয় কেউ শাঁখ বাজাচ্ছে না।
বাজিন পুরবিন
একদম ড্যাম শিওর যে লিপস্টিক উঠে যাবে, শাঁখ বাজাচ্ছে না।
তারুষৎ অনয়া দদনা পশ্চাৎ
শাঁখটা নাও তো মামি, বাজাও তো শাঁখটা নাও। ব্যাস ব্যাস।
আসন শুদ্ধি মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি শীতলং ছন্দি কুর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। বাঁচি হাত জোর করুন।
নম পৃথিত্বয়া গীতালোকা দেবী বিষ্ণুনা গীতা সন্তধারা।
হ্যাঁ
তাহলে তুমি আমার রিসেপশনটা দিয়ে দেবে বলছো না, কি বলছো?
জলটা আপনি হাত দিয়ে ডান হাত দিয়ে বাঁ হাতে করে
ছবি তুলতে কেন পারবো না? আমি সব কাজ করতে পারি। তুমি বলো ছবি ভিডিও সব মেরে দেবো, সব মেরে দেবো।
আবার তুলে টেনে নিন না, কি আছে? আরে বাবা না, এরকম জলটা হাত দিয়ে নিলাম ভালো।
ঠিক আছে, শুধু ফ্ল্যাশ লাগবে, ফ্ল্যাশের দিক্কত আছে।
নম জলায় নম, আদায় সপ্তায় নম, পূর্ণমায় নম, রত্ন বেদিকায় নম, কল্প সিংহাসনায় নম, মণিপীঠায় নম, পীঠিভ্যয় নম।
আজকে যেখানে আছি সৌম্য।
সরে যা, সরে যা, ক্যামেরাম্যান ঘুরছে। তোরা ওপরটা উঠে যা, ওপরটা উঠে যা। আস্তে আস্তে হোঁচটকে পড়বে, আস্তে।
এদিকে ধরতে হবে।
শালি তো নাকি? শালি আদি ঘরবালি।
পান দুটোকে দু হাতে নিয়ে দু সাইডে ফেলো, এই দু সাইডটা
হ্যাঁ দুদিকে।
পান দু হাতে দুটো টানো, দু হাতে দুটো টানো, পান ফাঁকা করো। হ্যাঁ, এদিকে ফেলো, পান দুটো সাইডে ফেলে দাও।
কে আগে চোখের পাতা ফেলে দেখবে, কে আগে চোখের পাতা ফেলে দেখবে।
সিটি মার না রে, সিটিও মারতে পারে না।
আমি মারতে পারি সিটি হকা, ক্ষমা কর।
শুনুন সবাই ছাউনি নাড়া কথা। শুভ লগ্নে শুভক্ষণে হচ্ছে আজ ছাউনি নাড়া কথা।
হ্যাঁ
ছাউনি নাড়া ভীষণ না কেউ না দেয় বাধা। খুঁটি কাটা ছেড়ে দাও, যে ধরবে খুঁটি কাটা সে খাবে ভাই বাজারের মাথা। ভালো ছেলে যে মন্দ করবেন করে আর হবে তার মৃত্যু বাপের বাড়ি। তাইরে নাইরে না দুজনে চেয়ে দেখো না, ছাইনা তলায় পিঠে পাতা আছে দেখুন আলপনা, তার মাঝে বর দাঁড়িয়েছে ঠিক যেন চাঁদের কোনা। মেয়ের মেলা দেখে বর ঘাড় করেছে নিয়ে, যারা উপোস করে চলে যাচ্ছে পেট।
জিও
আর কেউ কেন ওরা সব উলুধ্বনি দাও, উলুধ্বনি দিয়ে কোলে তুলে নাও।
জিও,
বলতে পারছে না ওরা, তার
গোলাপে গন্ধ আছে তো রে।
3 মাস সকাল।
নাকে ঢুকিয়ে দে একবারে বাবু,
যেটা সুরসুরি লাগে যেন, দুটো হাত চলে,
নাকে ঢুকিয়ে দে।
দুটো হাত চলে তবে কাজ হবে।
দাদা একবার দাও, দাদা একবার দাও ভিডিওর জন্য
হ্যাঁ দেবো,
হ্যাঁ ধরে দাঁড়াও।
আর ভিডিও করতে হবে না, এখানে হাত ছেড়ে দিলি না ভিডিও বেরিয়ে যাবে।
হ্যাঁ, গল্প হয়ে যাবে,
আরে কিছু রাখা ধরার জায়গা নেই তো।
এই আর একজন কেউ ধরো না পেছনটা, সীতামা তোর বরকে একটু বল।
অবস্থা ঢিলে হয়ে যাচ্ছে।
শ্বশুরি দে।
হ্যাঁ নামিয়ে দেবো,
ঠিক আছে।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো এবার।
মালা বদল করাবে, নামিয়ে দেবো,
হ্যাঁ, নামিয়ে দিচ্ছি, একটু নামা যায়, একটু নামা যায়।
নামিয়ে দিন, নামিয়ে দিন, না না নামিয়ে দিন, মালা বদল করবেন অসুবিধা হচ্ছে, নামিয়ে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ধরতে অসুবিধা।
চিন্তা তিন লাগবে।
তুই বাড়ি চলো এবার। কি রে?
সাহিল আসছে তো?
আরে ওই দে, ওই ঘরটা যা, ওই ঘরটা।
শাক ভাই আনুল দিন।
আয় আরেকবার হবে রে, গলাটা শুকিয়ে যাচ্ছে, নে তাড়াতাড়ি।
এটা শান্তি।
শ্রীমতী মিঠু
হাসা ভুলে গেছে, প্রচুর টেনশনে আছে মনে হচ্ছে।
মুখটা বেঁকে আছে তো, মুখটা পুরো।
এখানে কিন্তু তারা জড়িয়ে ধরলো বল ওকে।
এ
ধোয়া হচ্ছে, ঘি দিয়ে দিন একটু, ধোয়াটা কম হবে, ধোয়াটা কম হবে।
সবাই মিলে বন্দে মাতরম বলবে। জয় হিন্দ। 26শে জানুয়ারি সামনে।
কিন্তু
সব বলো।
কাপড়টা টেনে দাও।
ও সব অ্যালাউ আছে। জয় হিন্দ।
জয় হিন্দ, বন্দে মাতরম।
আমি একা বললে কি করে হবে, বাদ বাকি জনকেও তো বলতে হবে।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।